আজ আমি রান্না করব মুরগির মাংস আর শিং মাছ দিয়ে করলা। আর রান্না করতে করতে আপনাদের সাথে কিছু দুঃখের কথা শেয়ার করব। দেখেন বোনেরা, নিজের মা বাবার টাকা যতই থাকুক, বিয়ের পর যদি স্বামীর টাকা না থাকে তাহলে সে মেয়েটার শ্বশুরবাড়ি বলো বাবার বাড়ি বলো কোনো মূল্যই থাকে না। কারণ এটা আমি আমার নিজেকে দিয়ে পরীক্ষিত। এটা কারো জীবনের গল্প, বানানো গল্প নয়, এটা আমার নিজের জীবনের গল্প। আমার হাজব্যান্ড একটা অ্যাক্সিডেন্ট হয়, তখনও অনেক বেশি অসুস্থ হয়ে যায়, যার কারণে পরিবার চালাতে অনেক কষ্ট হয়ে যায়। পরিবার বলতে ও, আমি, ওর মা আর ওর তিন ভাই বোন। কিন্তু ওর মা, ওর যখন কাজ চলে যায়, শুধুমাত্র আমার পেটটাই ওর মার কাছে অনেক বড় হয়ে গেল। এক কথা, তোর বউকে খাওয়াতে পারবো না, তোকে খাওয়াতে পারবো না, তোদের ব্যবস্থা তোরে করলে কর, না করলে নাই, আমার ঘর থেকে বাইরে চলে যা। কি করব বলেন? খুব ছোটোকালে আমার বিয়েটা হয়েছে। এত ছোট, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কিছুই চিনতাম না। লাস্টে মা বাবার ঘরে এসে আশ্রয় হলো। আশ্রয় হতে হতে অনেক দিন, প্রায় সাত আট বছর কেটে গেল মা বাবার ঘরে। তারপর আমার হাজব্যান্ডের একটা ভালো চাকরি হলো, সে নিজে সুস্থ হয়ে উঠল। আল্লাহর রহমতে এখন ঘর বাড়ি টাকা পয়সা যতটুকু দিছে আল্লাহ, চলার মতো দিছে, খাওয়ার মতো দিছে, পৃথিবীতে বেঁচে থাকার মতো দিছে। কিন্তু এখন আমি নিজে অসুস্থ হয়ে গেলাম। এটা শুনতে অবাক লাগলেও জানেন তো, এটা সত্যি একটা বাস্তব কথা। কারণ একটা সময় ছিল আমার শাশুড়ি ভাত রান্না করতো চাউল মেপে, যদি আমি বেশি খেয়ে ফেলি ভাত দিত প্লেটে নিজের হাত দিয়ে, অল্প একটু ভাত দিত। কত সময় পানি খেয়ে যে পেট ভরাইছি তারই কোনো হিসাব নেই, কতদিন যে না খেয়ে কাটাইছি তারই কোনো হিসাব নেই। কারণ আমার দোষ একটাই, আমার স্বামীর ইনকাম নেই। আমার এই ভিডিওটা দেখে আপনারা হয়তো অনেকে বলবেন যে আমার শাশুড়ি নাকি অনেক খারাপ বা আমি খারাপ। আসলে কেউ খারাপ না, আমার ভাগ্যটাই খারাপ। আর আজকে দেখেন যতটুকু আল্লাহ সামর্থ্য দিছে খাওয়ার, চলা ফেরার, খেতে পাচ্ছি, চলতে পারছি, কিন্তু ওই যে গ্যাস্ট্রিক আলসার হয়ে এখন কিচ্ছু খেতে পাচ্ছি না। এই যে আমার ফেজে আপনারা এত মজার মজার রান্না দেখেন, আমি শুধু ওদের চেয়ে দেখতে পারি, মাঝে সাঝে রুয়ে না মারলে একটু টেস্ট করে ফেলি, এর বেশি কিচ্ছু না। কারণ আমি ইন্ডিয়াতেও ডাক্তার দেখাচ্ছি, বলছে কোনো সমস্যা নেই, এটা এমনি একটা সমস্যা। কিন্তু বিশ্বাস করেন গাইস, আমার কাছে মনে হয় এটা অনেক বড় একটা সমস্যা। আর এই যে ভিডিও বানাই, এটা আমি শখের বশত বানাই। আপনাদের ভালো লাগলে আমার ভিডিও দেখবেন, না ভালো লাগলে না দেখবেন। আজকে অনেক দুঃখের কথা বলে ফেললাম আপনাদের সাথে, কি করব বলেন, একা একা তো।